আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহর মেহেরবানিতে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দুই হাজার পঁচিশ সালের ব্যাগেজ রুলসের আপডেট নিয়ে আলোচনা করব। যেসব প্রবাসী প্রবাস থেকে দেশে যাবেন অথবা যাদের আত্মীয় স্বজন প্রবাসে আছে দেশের বাইরে, প্রবাস থেকে মোবাইল, স্বর্ণ অলংকার বা গোল্ড বার এগুলো নিয়ে আসতে বলেন, আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। সরকার ব্যাগেজ রুলটা প্রতি বছরই সংশোধন করে, এবারও সংশোধন করেছে। চলুন দেখি আমরা অথেন্টিক সোর্স থেকে সরকার কি কি সংশোধনটা করল। এই গ্যাজেটটি জারি করা হয়েছে মঙ্গলবার তিনে জুন। এখানে যে জিনিসটা বলছে সেটা হচ্ছে যে দেশের বাহির থেকে একজন প্রবাসী যে জিনিসগুলো নিয়ে আসতে পারবেন সেগুলি এখানে বর্ণনা করা হয়েছে। সর্বপ্রথম একটা ডেফিনেশন মনে রাখবেন। স্বর্ণ বলতে ম্যাক্সিমাম বাইশ ক্যারেট পর্যন্ত স্বর্ণ অলঙ্কার বুঝবে। চব্বিশ ক্যারেটের স্বর্ণকে গোল্ড বার হিসাবে অন্তর্ভুক্ত করা হবে। এখন আসি মোবাইল ফোন প্রসঙ্গে। একজন প্রবাসী কয়টি মোবাইল ফোন নিয়ে আসতে পারবেন? এখানে মোবাইল বিষয়ে যে কথাটা ওনারা বলছে তা হচ্ছে যে আপনি প্রতি বছরে দুইটি ব্যবহৃত মোবাইল ফোন ও কেবল একবার একটি নতুন মোবাইল ফোন শুল্ক এবং কর পরিশোধ ব্যতি রেখে আমদানি করতে পারবেন। এর অতিরিক্ত হলে আপনাকে নির্ধারিত হারে কর দিতে হবে। মনে রাখবেন, আপনি যদি কোনো মোবাইল ফোন ক্রয় করেন, সেটা যদি কাভার থেকে আনবক্স করে নেন, সেটাই পুরাতন হয়ে যায়। এরকম দুইটা আর একটা একদম সম্পূর্ণ ইনটেক প্যাক নতুন প্রতি বছরে একটাই শুধু বাংলাদেশে নিয়ে আসতে পারবেন। এরপরে চলে আসি সবচেয়ে আকর্ষণীয় লোভনীয় বিষয়ে, তা হচ্ছে গোল্ড। গোল্ডের ক্ষেত্রে ওনারা বলছে যে আপনার শরীরে পরিহিত অবস্থায় থাকুক আর না থাকুক, সর্বমোট একশো গ্রাম ওজনের স্বর্ণ অলঙ্কার অথবা দুইশো গ্রাম ওজনের রৌপ্য অলঙ্কার, যেখানে একই প্রকারের অলঙ্কার বারোটির অধিক নয়, ঘোষণা প্রদানের মাধ্যমে। ঘোষণা প্রদান এটা আবার কিন্তু নতুন করে যুক্ত করা হয়েছে। আগে একশো গ্রাম পর্যন্ত অলঙ্কার নিলে আপনাকে কোনো ঘোষণা দিতে হইত না। এখন বলছে যে একশো গ্রাম পর্যন্ত হলেও আপনার কি করতে হবে, ঘোষণা প্রদানের মাধ্যমে আপনি সকল প্রকার শুল্ক এবং কর পরিশোধ ব্যতি রেখে প্রতি বছরে একবার আমদানি করতে পারবেন। তাহলে এখানে আমরা একটা পরিবর্তন লক্ষ্য করলাম। আগে ছিল আপনি বছরে তিনবার আনতে পারতেন, এখন একবারই নিয়ে যেতে পারবেন। তবে একশো গ্রাম পর্যন্ত হলেও আপনাকে ঘোষণা দিতে হবে। এক বছরে যাত্রী কতবার যাচ্ছে, প্রথমবার উনি সাথে গহনা নিয়ে গেছেন কিনা, এর হিসাবটা কিভাবে রাখা হবে তা আমরা বুঝতে পারছি না। এখন চলে আসি স্বর্ণের বারে। স্বর্ণের বার লিমিট একশো সতেরো গ্রাম পর্যন্ত, অর্থাৎ দশ তোলা পর্যন্ত স্বর্ণবার, স্বর্ণপিণ্ড অথবা দুশো গ্রাম বা বিশ তোলা পর্যন্ত রৌপ্য বার বা রৌপ্য পিণ্ড সকল প্রকার শুল্ক এবং কর পরিশোধ সাপেক্ষে প্রতি বছরে শুধুমাত্র একবার আমদানি করতে পারবেন। এখন এই প্রতি ভরির জন্য কত টাকা, ওটা আগেরটাই আছে, চার হাজার টাকা প্রতি ভরির জন্য আপনাকে দিতে হবে। তবে শর্ত থাকে যে এর বেশি নিয়ে আসলে সেটা সরকারি আইন অনুযায়ী বাজেয়াপ্ত হয়ে যাবে, আপনি আর পাবেন না। এখন আমরা চলে আসি মোটামুটি গুরুত্বপূর্ণ যেগুলো আমাদের দরকার, আমরা তা দেখাই। তা হচ্ছে আমাদের এই যে ব্যাগেজ ঘোষণা ফর্ম সরকার আবার বাধ্যতামূলক করেছে। বিমানে যাবার ক্ষেত্রে এটা আপনাকে জমা দিতে হবে। আমরা গ্যাজেটের শেষের দিকে দেখি বৈদেশিক মুদ্রায় একটা বড় পরিবর্তন আনা হয়েছে। আগে পাঁচ হাজার ডলার ছিল, যা এখন দশ হাজার ডলার পর্যন্ত করা হয়েছে। দশ হাজার ডলার বা সমপরিমাণ বৈদেশিক মুদ্রা নিয়ে গেলে আপনাকে কোনো ঘোষণা দিতে হবে না। দশ হাজার ডলারের বেশি বৈদেশিক মুদ্রা থাকলে বৈদেশিক মুদ্রা ফর্মে পৃথকভাবে ঘোষণা প্রদান করতে হবে, অর্থাৎ দশ হাজার ডলার পর্যন্ত আপনাকে ঘোষণা দিতে হবে না। এখন আসি টেলিভিশনের ক্ষেত্রে। আগের মতোই আগের তাতে আছে। টেলিভিশন তিরিশ থেকে ছত্রিশ ইঞ্চি হলে দশ হাজার টাকা, সাঁইত্রিশ থেকে বিয়াল্লিশ ইঞ্চি হইলে বিশ হাজার টাকা, তেতাল্লিশ থেকে ছেচল্লিশ ইঞ্চি হইলে তিরিশ হাজার টাকা, সাতচল্লিশ থেকে বাহান্ন ইঞ্চি হইলে পঞ্চাশ হাজার টাকা, তেপ্পান্ন থেকে পঁয়ষট্টি ইঞ্চি হইলে সত্তর হাজার টাকা, ছেষট্টি ইঞ্চির ওপর হলে নব্বই হাজার টাকা। এর পাশাপাশি রেফ্রিজারেটর নিয়ে যেতে পারবেন, ডিপ ফ্রিজারও নিয়ে যেতে পারবেন পাঁচ হাজার টাকা দিয়ে। এটা ছাড়া আপনি যদি এসি নিয়ে যেতে চান, উইন্ডো হইলে সাত হাজার টাকা, স্প্লিট ইউনিট এ যদি দেড় টন পর্যন্ত হয় সেক্ষেত্রে পনেরো হাজার টাকা, স্প্লিট টাইপ যদি হয় যে দুই টনের ওপরে তখন বিশ হাজার টাকা, ডিশ অ্যান্টেনা সাত হাজার টাকা। আর এই যে স্বর্ণ অলঙ্কার বা স্বর্ণের বার যেটা আমরা বলছি, তা প্রতি এগারো দশমিক ছয় ছয় চার গ্রামে এক ভরি হয়, সেটার জন্য পাঁচ হাজার টাকা দিতে হবে, যেটা পূর্বে চার হাজার টাকা দিতে হতো। এরপরে যদি আমরা দেখি এইচডি ক্যামেরা, ডিএসএলআর, মিররলেস যাই কিছু আছে, এগুলোর জন্য পনেরো হাজার টাকা। এটা ছাড়া এয়ারগান বাণিজ্য মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে পাঁচ হাজার টাকা, ঝাড়বাতি তিনশো টাকা, dishwasher, washing machine, cloth dryer তিন হাজার টাকা। আর যে জিনিসগুলো আপনি ফ্রিতে নিয়ে আসতে পারবেন সেই জিনিসগুলোর লিস্ট দেওয়া আছে। ওই যে উনত্রিশ ইঞ্চি টেলিভিশন, দুইটা সেলুলার ফোন নিয়ে আসতে পারবেন, একটা নতুন মোবাইল ফোন নিয়ে আসতে পারবেন, পনেরো বর্গমিটার পর্যন্ত কার্পেট আপনি নিয়ে আসতে পারবেন। তো ভাইরা, আজ এ পর্যন্তই। ইনশাআল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন।